বৈরী আবহাওয়া উপেক্ষা করেই ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর ও শেরপুরের নকলা উপজেলা নির্বাচনে শেষ দিনের প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। শেষ মুহূর্তে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীরা ভোটারদের সমর্থন আদায়ে প্রাণপণ চেষ্টা করছেন। আগামী বৃহস্পতিবার উপজেলার দুটিতে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। ব্রাহ্মণবাড়িয়া থেকে পীযূষ কান্তি আচার্য ও শেরপুর থেকে আব্দুর রহিম বাদলের রিপোর্ট জানাচ্ছেন একরামুল হক সায়েম।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা ১৩টি ইউনিয়ন নিয়ে গঠিত। এখানে চেয়ারম্যান পদে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থিত সহ চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনে শক্ত অবস্থানে রয়েছেন স্বতন্ত্র প্রার্থী সাইদুদ্দিন খান। ফলে বাঞ্ছারামপুরে ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। তবে জয়ের ব্যাপারে আশাবাদী তিন প্রার্থী।
বাঞ্ছারামপুরের লোকজন তাদের ভোট প্রয়োগ করতে পারে, ইনশাল্লাহ আমি বিপুল ভোটে বিজয়ী হব।
কর্মীরা পোস্টার লাগাইতে বাধা দিতেছে, বিভিন্ন এখানে নিয়ে ডাইকে নিয়ে হুমকি টুমকি দিতেছে যে 26 তারিখের পরও এই সরকারই থাকবে, এইগুলি বলা হয়, যেটা নাকি এই নির্বাচনের পরিপন্থী।
এখন পর্যন্ত কোনো টু শব্দ হয় নাই, ইনশাল্লাহ নির্বাচনের দিনও হবে না।
এদিকে বড় দুই দল থেকে একাধিক প্রার্থী থাকায় ভিন্ন মাত্রা পেয়েছে শেরপুরের নকলা উপজেলা নির্বাচন। উপজেলাকে সন্ত্রাস, মাদক ও দুর্নীতিমুক্ত করার প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা।
প্রশাসনের কাছে আমার নিবেদন, যাতে কোনো অবৈধ কাজ না হইতে পারে, যার ভোট সে দিতে পারে।
আমার অনেক কর্মীকে মানসিকভাবে, শারীরিকভাবে নির্যাতন করা হচ্ছে।
দলের নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে সকলেই আমার পেছনে নির্বাচনে অংশগ্রহণ করেছে।
বিজয়ী হব, কারণ আমার জনসমর্থন আছে।
উৎসব মুখর পরিবেশে ভোট দিতে অপেক্ষায় রয়েছেন ভোটাররা। আর সুষ্ঠু নির্বাচনের জন্য সব প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন রিটার্নিং অফিসার।
সার্বিকভাবে নির্বাচনটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হওয়ার জন্য যা যা করা দরকার আমরা সম্পূর্ণভাবেই আশ্বস্ত করতে পারব।
প্রার্থী নারীর উন্নয়নে কাজ করবে, শিক্ষা চিকিৎসার ক্ষেত্রে এগিয়ে আসবে, সবার বিপদে এগিয়ে আসবে, আমরা তাকে নির্বাচিত করব।
আমরা চলাফেরা করে চলতে পারি, খাওয়াতে পারি সুস্থভাবে, আমরা তারই ভোট দিব।
মধ্যরাতে শেষ হচ্ছে দুই উপজেলার নির্বাচনী প্রচারণা। ইকরামুল হক সায়েম, ATN Bangla.